আসসালামু আলাইকুম। আসছি হচ্ছে ফরিদপুরে। তো আকাশের দিকে তাকাইতেই আসলে ভয় পেয়ে গেলাম। দেখেন কি অবস্থা আকাশে, মানে একদম পুরো আকাশই হচ্ছে আপনার মেঘে ভরে গেছে। এই বৃষ্টি যদি আসলে নামে, আমার মনে হয় না যারা দানার আবাদ করছে, পেঁয়াজের আবাদ করবে, তারা আগাইতে পারবে। তো আল্লাহর কাছে একটাই ফরিয়াদ, এই বৃষ্টি থেকে আমাদেরকে অবশ্যই রক্ষা করুন এবং আমরা ঠিক টাইমে জানি ঠিক আবাদটা করে ভালো ফলন নিয়ে ঘরে উঠতে পারি, সেই আশাটাই আসলে রাখছি। তো দেখতে দেখতে আসলে ভয় লাগতেছে, এখন ভাবতেছি যে কি করব। অন্ধকার নেমে এসেছে চারপাশে। এবং ওই দেখেন, কি আর বলবো, বলতে না বলতেই আসলে বৃষ্টি চলে আসছে। আল্লাহ জানে এই বৃষ্টি আসলে কত দূর অব্দি নামবে। অতিরিক্ত নামলে দেখা যায় যে কৃষকরা বিপদের সম্মুখীন হবে এবং সেটা এমন একটা পর্যায়ে যে পৌঁছাইতে পারে যেটা পোষানো আর সম্ভব হবে না। তো আল্লাহর কাছে একটাই ফরিয়াদ থাকবে, এটা যেন সহনশীলতার ভিতরেই থাকে। এ হচ্ছে অবস্থা।